ইসলামি বিশ্ববিদ্যালয়ের (ইবি) শাহ আজিজুর রহমান হল সংলগ্ন পুকুর থেকে গত বৃহস্পতিবার 17 জুলাই সন্ধ্যায় সাজিদ আবদুল্লাহ নামের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সাজিদ বিশ্ববিদ্যালয়ের আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের 2021-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। শিক্ষার্থীদের কাছ থেকে খবর পেয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও পুলিশ সন্ধ্যায় 6:30টার দিকে পুকুর থেকে মরদেহটি উদ্ধার করে। তাকে প্রথমে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারে নেওয়া হয় এবং পরে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিক ময়নাতদন্তে চিকিৎসকরা ডুবে যাওয়ার সিমটম পেয়েছেন এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পেটের ফুসফুস ফেটে তার মৃত্যু হয়েছে। তবে বিস্তারিত জানতে ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। সাজিদের পরিবার এবং সহপাঠীরা তার মৃত্যুকে রহস্যজনক বলে দাবি করছেন। তারা বলছেন, সাজিদ একজন ভালো সাঁতারু ছিলেন এবং তার মৃত্যু স্বাভাবিক হতে পারে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবিতে তার মাথা ও শরীরে আঘাতের চিহ্ন দেখা যায়, যা শিক্ষার্থীদের মধ্যে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তাদের অভিযোগ, প্রশাসন এই ঘটনায় দ্রুত পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে এবং সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। মৃত্যুর প্রতিবাদে এবং সুষ্ঠু তদন্তের দাবিতে গত 19 জুলাই শনিবার ইসলামী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বিক্ষোভ ও মানববন্ধন করেছেন। তারা প্রশাসন ভবনের সামনে জড়ো হয়ে এই রহস্যজনক মৃত্যুর বিচার দাবি করেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করেছে এবং সুষ্ঠু বিচারের আশ্বাস দিয়েছে।